আমি তাদের কাছে জানতে আমার করা তাদের কোন কোন জায়গায় আমি তাদের কাছে জানতে চাওয়া যদি চেয়ে তারা যদি সমস্যাগুলো বলে আমি যদি কিছু বের করে আনতে পারি আঠারো জন

একটা দলের পদতারী হয় না এটা আমি তাদের কাছে এটা কোন অফিসিয়াল মিটিং অফিসিয়াল মিটিং হলে আমি জানিত হ্যাঁ এরকম কোনো কিছু ছিল আমি তাদের কাছে জানতে চাইছি আটওয়ারে কি কি দরকার আপনার কি সমস্যা